আমি দেখে এলাম ওই ধারে গাছ আর এই ধারে গাছ অনেক ডিফারেন্স।
আকাশ পাতাল। আমাদের গ্রামে মাঠে আলু চাষ হয়েছে। এই যে বিখ্যাত চাষি সামনে সামনে যাচ্ছে, ওনার জমি এগুলো সব। এইটা আবার কপিটা দিয়ে লাস্ট নাকি গো?
এইটা হ্যাঁ,
হ্যাঁ, এটা কখন উঠবে?
ও পুরো বাঁধা হবে, ফাল্গুন মাসে হবে।
ও,
ভোলার ওরকম ছ বিঘে আছে
এই কপি আলু লোহাপুর মাঠে নাকি?
আলু। হ্যাঁ,
হুম।
একসঙ্গে লাগানো একই সব।
লাল পনকা, এগুলো লাল পনকা না এগুলো?
হ্যাঁ হ্যাঁ,
লাল পনকা, ধনে পাতা। আর মাঝে এগুলো কি গো?
ওটা বিনস গাছ।
এগুলো বিমস না? বিমস তো।
হ্যাঁ হ্যাঁ।
আলু বাড়ির ভেতরে কুমড়ো। কোথায় গেলে গো বাপ বেটাতে?
এই যে বাবা, আমার আলু মাঠ দেখতে গেলাম বাবা, মোটামুটি হয়ে যাবে বাবা।
কেমন হয়েছে আলু? আলু এবার সবাই ভালো হবে।
তুমি কি করছি তো, ক্যামেরা করছি নাকি?
হ্যাঁ, ক্যামেরা করছি।
তাহলে আমরা তো উঠে গেলাম নাকি?
হ্যাঁ, ইউটিউবে ছাড়বো।
দাঁড়াও।
দেখা যাক তাহলে।
হুম, আজকে বাড়িতে বসে আছি রে, কাঞ্চনদা বলে বেড়াতে হবে, এসব আমি যাই। ও দেখো পেঁয়াজগুলোর মধ্যে কত বড় হয়ে গেছে গো।
ওটা সেই সুখসাগর বলে সেইটা
হুম, সুখসাগরটা না? আর ওই দিকটা কি দিয়েছে দা?
গাজর আছে, ধনে পাতা, পালন, মানে আলু আর ফুল কত কিছু হবে না।
আলু ফুল, আলু ফুল। হ্যাঁ গো, এই আলু ফুলগুলো যেগুলো হয়েছে ওগুলো থেকে বীজ করলে বীজ হয়
ওই পাঞ্জাবে ওইটা থেকেই বীজ এ করে। কপির অবস্থা দেখো আমার, বুঝলে?
কেন বটো? এটা বীজের ডিস্টার্ব বুঝলে, এটা বীজের ডিস্টার্ব।
হ্যাঁ তুমি দেখো, বললাম তো যে এটা মোটামুটি নশো থেকে হাজারের মধ্যে আছে চারা।
হ্যাঁ
দেখো সব কপি বড় বড় কপি,
এ তা না বটো সত্যি।
এই লোকে খাবে মানে ভালো কপি বিক্রি হচ্ছে না, কপি নেবে মানে।
হুম, সেই তো।
হ্যাঁ কালকে বললাম তো যে এইখান থেকে দেখে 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 খালিগুলো কেটে নিয়ে গেলাম। তার মানে আজকে বললাম ভাগ্নাকে বললাম যে একটু প্রতিদিন যাবি, যে আটিয়ে করে কেটে নিয়ে আসবি মানে।
এগুলো তোমার চারা ছিল না এখানে?
না এগুলো ফোনে সবাই খেপা, আমার ওইখানে ছিল বলো, ওইখান পর্যন্ত খুব ভাই আছে,
ফোনের চারাগুলো? হুম
কিন্তু আমার চারা বীজটার দাম নিয়েছে এক ফনেসে ভাই খেপা, ফনেসে ভাইয়ের।
হুম, এই বান্দাটা কার? হুম
তা এ তুমি ধরে নাও যে ষাট টাকার বীজ মারা, শুধু ষাট টাকার বীজ,
হুম,
বারো গ্রামে ষাট টাকা পড়েছে, আর আমার দশ গ্রামে পড়েছে তিনশো ষাট টাকা
বীজ বীজগুলো?
বীজগুলো। এর বারো গ্রামে পড়েছে শুধু ষাট টাকা, আর আমার দশ গ্রাম বীজে পড়েছে তিনশো ষাট টাকা।
হুম
আমার গান মারা খারাপ হয়ে গেল, এই হাতে ভালো হয়ে গেল।
এ।
এটা হিরোদের জমি ছিল, দেখো কত সুন্দর কপি সাইজ।
হুম,
হ্যাঁ কি ফুল
হিরোতে বলতে সেই ইয়ে একটা চাষ করছিল, সেটা কোনটা বাবু?
তারক, এইটা এই জমিটা তারক, এটা হিরো।
তারক এইটা নয়? এটা বড়, সেই ইয়ে থেকে সিপিএম পার্টিতে দিয়েছিল গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কি বসিয়েছে বাবু?
হ্যাঁ
এটা কি লাগিয়েছে?
এটা ফনেস কপি চাষ করেছে। আর একটা তোমার ভাই